আসসালামু আলাইকুম। মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনাটা ঘটছে এটা বিষয়ে কথা বলার মতন হিম্মত আমার নাই, কিন্তু কয়েকটি কথা বলার জন্য আমি আপনাদের মধ্যে আসলাম যে আমাদের বিবেক কোথায় পর্যন্ত চলে গেছে। আসলে পূর্বে থেকে দেখতেছি যে বাংলাদেশের মধ্যে যে কোনো একটা মানে পেঁয়াজের সংকট হলে পেঁয়াজ সিন্ডিকেট হয়, আলুর সংকট হলে আলুর সিন্ডিকেট হয়, তেলের সিন্ডিকেট দেখতে পারলাম। এমন কোনো সিন্ডিকেট যে নাই বাংলাদেশে, এরকম কোনো সিন্ডিকেট নাই। কাফনের কাপড় সহকারে নিয়েও সিন্ডিকেট আছে। কিন্তু এতগুলা মানুষ, এতগুলা বাচ্চা, আমাদের সন্তানরা এভাবে দাও দাও আগুনের মধ্যে সেকেন্ডের মধ্যে মুহূর্তের মধ্যে পুরো চারখার হয়ে যাচ্ছে। সেই সময়ের মধ্যে দুই লিটার পানির দাম প্রায় ছয়শো টাকা চাওয়া, তাদের বিবেকটা কোথায়? তাদের ভিতরে মানবতা বলতে কোনো কিছু নাই। আমি মনে করি কি জানেন নি, দুর্নীতিবাজ চাঁদাবাজ যতগুলো আছে তাদেরকে দূরে দূরে জনসম্মুখে বিচার করতে হবে। এখন যদি মাইল মাইলস্টোন যে কলেজের আশেপাশে যারা দোকানদার ব্যবসায়িকরা ছিল, যারা অপরাধী, নিরপরাধী না, যারা অপরাধী তাদেরকে যদি ধরে জনসম্মুখে পেদানি দেওয়া যেত আর প্রশাসন তার উপরে ক্ষিপ্ত হইয়া বড় ধরনের কোনো উদ্যোগ নিতে পারতো, আমি মনে করি সেকেন্ড টাইম আর এরকম ঘটনা ঘটতো না। আমরা দেখছি করোনার মধ্যেও এরকম ভাবে দুর্নীতিবাজরা দুর্নীতিবাজ দুর্নীতি করছে। যে কোনো ক্ষেত্রে বন্যার সময় দেখি দুর্নীতি করে, মানে কাফনের কাপড় বিক্রি করে ফেলে, বুঝছেন না? এটা হলো বাংলাদেশের একটা স্বভাব। এই নীতিটা আমরা আসলে এটা থেকে বের হইতে পারতেছি না। যে জায়গার মধ্যে আমার সন্তানেরা যদি একটু, যার ভিতরে একটু মনুষ্যত্ব আছে, যার ভিতরে একটু বিবেক আছে, তারা যদি চিন্তা করতো যে এটা আমার সন্তান, তাদেরকে কিভাবে আমরা এই পানির জন্য, সেটা তো পানি তো ভাই ফ্রি দেওয়ার কথা, বুঝছেন? পানিটা মূলত তো ফ্রি দেওয়ার কথা। যারা আমি বাংলাদেশে যারা আছেন তারা এই কথাগুলো বুঝ বললেও বুঝবেন না, যারা প্রবাসে আছে তারা হয়তো বুঝতে পারবেন। প্রবাসী ভাইরা একটু কমেন্ট করে জানাবেন যে আপনি যে গালফের মধ্যে থাকেন, ঘরের কোনায় কোনায়, রাস্তার কোনায় কোনায় কি পানির কুলার পান কিনা, বিভিন্ন কোনায় কোনায় কি পানির কুলার পান কিনা। তেমন কি আমিও একজন ব্যবসায়ী, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমার আমার দোকান, ঠিক আছে? এই দেখেন, দোকানের মধ্যে তো পানির কুলার রাখার কোনো প্রশ্ন ওঠে না। এই দেখেন পানির কুলার, এটা কিন্তু ফ্রেশ মিনারেল ওয়াটার, আপনারা যে দেখতে পাচ্ছেন না, এটা ফ্রেশ মিনারেল ওয়াটার। এমনকি বোতলে বোতলজাত করে যে পানিগুলো আসে এটা না, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট কোম্পানি থেকে পানিগুলো আসে। সেই পানিগুলো আমি আমার দোকানে রাখছি। যে আমি যে রাখছি এটা না, অনেক প্রবাসী ভাইরা, অনেক দোকানদাররা, অনেক প্রবাসী ভাইদের দোকানের মধ্যে বাহারানি বলেন, বিভিন্ন দেশের যে কোনো মালিকই হোক না কেন, তাদের দোকানের মধ্যে এরকম পানির কুলারগুলো রাখে। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় হলো প্রবাসের মধ্যে রাস্তাতে হাঁটতেছেন, গাড়ি দাঁড় করে এসে পানি দিবে আপনাকে। আপনি একটা হোটেলে যেতেছেন, পানি দিবে। মসজিদে যেতেছেন, পানি দিবে, ফ্রি।
আগুন তো লাগার কথা দূরের কথা, আগুন তো পরের কথা, একটা বিপদে পড়ছেন, পানি তো দূরের কথা। দেখেন আপনি সেনাবাহিনী, পুলিশ এবং নৌবাহিনীর বিভিন্ন ইউনিট কিন্তু ওই জায়গাতে কাজ করতেছে। তারা কেমন কাজ করছে এটা হলো পরের কথা, কিন্তু তারাও কিন্তু পানির জন্য চটপট করতেছে এবং যারা দেখতে গেছে তাদেরও পানির প্রয়োজন, কারণ সূর্যের তাপের জন্য অনেক প্রচন্ড গরম। যারা উদ্ধার কাজের মধ্যে সাধারণ জনগণগুলো গেছিল তাদের অনেক পানির প্রয়োজন, কিন্তু ওই জায়গাটার দরকারই শুধু ছিল পানি। তারা পানি খেয়ে সুস্থ থাকলে আরেকজনকে বাঁচাইবে। এই পরিস্থিতির মধ্যে একটা পানি দুই লিটার পানির দাম যদি ছয়শো টাকা বলে, তারপরও বাংলাদেশের মানুষ এই আশেপাশে যে দোকানদারগুলো আছে যারা এই কাজগুলো করছে, যারা বিশ টাকা রিক্সা ভাড়া একশো টাকা চাইছে, সিসি ক্যামেরার ফুটেজগুলো বের করে তাদেরকে ধরে ধরে জনসম্মুখে পেতানি দেওয়া দরকার ছিল। সেনাবাহিনীর যে ফুট কিলারের যে একটা পেতানি আছে না, জনসম্মুখে এরকম পেতানি দেওয়ার দরকার ছিল। আমার আমি ফ্রিতে কাজ করার জন্য কেউ বলছি না, এমন সময়ের মধ্যে ফ্রিতে তো প্রয়োজন করার, কিন্তু আমি করার জন্য বলছি না। কেন বিশ টাকার ভাড়া একশো টাকা চাইলো, তার জনসম্মুখে ফেদানি দেওয়ার দরকার ছিল। যে সিএনজি ড্রাইভার ওই রাস্তা দিয়ে বের হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন ছিল। আজকে আমাদের সন্তানগুলো এইভাবে চলে গেছে, যতটুকু দুঃখ পাইছি, এই তাদের সন্তানগুলোকে এই পানির ভিতরে পালায়, এই আগুনের ভিতরে পালায় জ্বলন্ত পোড়ানোর দরকার ছিল। যদি হইতো তাহলে নেক্সট টাইমে বাংলাদেশের মধ্যে এরকম ঘটনা ঘটতো না। যারা আমার ভিডিওগুলো দেখছেন ভাই, খুবই দুঃখের সাথে বলতেছি, যে সন্তানগুলো মরছে এটা আমার সন্তান, যে সন্তানগুলা দুনিয়া থেকে চলে গেছে এগুলো আপনার সন্তান, যে সন্তানগুলো হসপিটালের মধ্যে আছে এটা আপনার সন্তান, আমার সন্তান। যদি এই মনোবলটা রেখে থাকে, যারা ভিতরে বিন্দু পরিমাণ মনসত্ব আছে, তারা কখনোই অন্য সন্তানকে নিজের সন্তান মনে করবে না, এরকম না। অন্যের সন্তানও আমার সন্তান, আমার সন্তানও আমার সন্তান। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। খুব মানবতার ফিরিওয়ালা দেখছি আমি কয়েকটা, তারা মনে করছে দুই কেজি চাউল আর ডাল দেওয়া বুঝি মানবতার কাজ। আমি বাংলাদেশের অনেক যুবকরা এই যে মাইলস্টোনের কথা বলতেছেন, যারা মানে নির্বিদায় নিজের জীবন বাজি রেখে আগুনের সামনে গেছে এই আমাদের সন্তানকে বাঁচাইতেছে, তাদেরকে পানির প্রয়োজন ছিল না। কিছু লোক রক্ত দেওয়ার জন্য পাগল পারা হয়ে গেছে, মসজিদ মাদ্রাসার আলেম সাধারণ জনগণ মানে পাগল পারা হয়ে গেছে মসজিদের মধ্যে আর এই হসপিটালের মধ্যে তারা রক্ত দেওয়ার জন্য। আবার কিছু লোক সোশ্যাল মিডিয়ার মধ্যে বলতেছে না, তাদের কোনো রক্তর প্রয়োজন নাই। তারা কারা? সেনাবাহিনী মাইকিং করে বলতেছে তাদের রক্ত আছে তাড়াতাড়ি গাড়িতে উঠেন। আমি নিজের চোখে দেখলাম পুলিশ মাইকিং করে বলতেছে তাদের রক্ত দেওয়া ইচ্ছুক আছেন তাড়াতাড়ি আপনারা গাড়িতে উঠেন অথবা এমন হসপিটালে যান। তারা রক্তের জন্য পাগল পারা হয়ে গেছে। আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলা এর উপরে এ ছাপাইতো কে নিজেকে স্থায়ীভাবে মানুষের সামনে প্রমোট করতে পারবে সেটা ধরার চেষ্টা করতেছে। আমি সকলকে একটা কথা বললাম ভাই, আমাদের জীবন নিয়ে আপনারা চিনিমিনি খেললেন না, আমাদের সন্তানদেরকে নিয়ে আপনারা চিনিমিনি খেললেন না, আমাদের মা বোনদেরকে নিয়ে আপনারা চিনিমিনি খেললেন না। অনেক খেলছেন, এই খেলা খেলি বাদ দেন।
এই নরপিশাচ থেকে বের হয়ে আসেন, এই চিন্তা ভাবনা থেকে আপনারা বের হয়ে আসেন। এমনগুলো সন্তানগুলো চলে গেল, এটা আমাদের জন্য যে বাংলাদেশের জন্য কত যে ক্ষতি হয়েছে এটা বলার বাসা বাসা রাখে না। তারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ ছিল, তারা আমাদের দেশ রক্ষক ছিল, তারা আজকে দুনিয়া থেকে চলে গেল। তাদেরকে নিয়ে এমন বিজনেস, এমন ব্যবসা যারা করতেছে, আমি একটা কথাই বলবো, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে।